এই যে মনুরা এত লাফালাফি করা যাবে না তো, রংপুর আছে ভাইয়া, আমরা হলাম রংপুরের সলপল, ঠিক আছে? আমাদেরকে ভুলে গেলে হবে না, রংপুরের সাথে লাগতে আসিও না সোনারা। দেখেন ঢাকার কি অবস্থা হয়েছে। যাই হোক, ঢাকা ক্যাপিটালস এর যারা আছেন তারা হতাশ হবেন না, আমি হলাম রংপুরের সয়েল, আমার উচিত কি আমার বিবেককে সাপোর্ট করা না, অবশ্য ওই হিসাবে আমার বিবেককে আমি আগায় রাখবো। এবং কথা আছে কেউ চলে যাবেন না ভাই, এইবার আইপিএল কি হচ্ছে, কি হচ্ছে চাচা, কিছু কর না কে, খালি দেখতে পেয়েছেন আর দেখতে পেয়েছেন। হ্যাঁ, আমার গুলো মানুষ পাত্তাই দিবে চায় না, কি মাঠের মধ্যে তো বুঝে দিলাম আমরা হয়তো আপনাদের মতো ওইভাবে কি চাচা কিছু কর না কে, ওই যে আপনাদেরকে বলে না মফিস মফিস, আসলে কি মফিস নাকি সেটা তো মাঠে খেলা হলে বোঝা যাবে কারা মফিস। তো দেখেন ভাই আজকে শুরুটা রাজশাহীর যে অসাধারণ ম্যাচ, আমি তো পুরো চোখ ধাঁধানো একটা আই মানে বিপিএল এর একটা ফিল না, এটা আইপিএল এর ফিল আমি পাইছি ভাই, বিশ্বাস করেন এত সুন্দর ম্যাচ, এত সুন্দর ভাবে মানে গ্যালারি গুলা, আর ইয়াসিন আলীর মুটু মুটু না ইয়াসিন আলীর রাব্বি ভাই চোখ ধাঁধানো শট, আর ইয়াসিন আলী রাব্বি মনে হইলো এগুলো সে বিপিএল এর খেলা ভাই। ইনামুল হক বিজয় একটু স্লো হলো, মোটামুটি ছিল স্কোয়ারটা টোটালি একশো সাতানব্বই, আমি তো চমকে গেছি কিরে মিরপুরের মাঠে যেখানে সাতানব্বই করতে সাতটা উইকেট শেষ, সেইখানে তিন উইকেটে একশো সাতানব্বই রানের জুটি। আরে ভাই বরিশালের মনুরা কি করলো রে ভাই, আমি তো মনুরা মনে লঞ্চে ডুবে গেল, লঞ্চের মনে ফুটা হয়ে গেল, ছয় উইকেট চলে গেছে। আরে চাচা মাহমুদুল্লাহ চাচা এই যে দাঁড়ায় পিডান শুরু করলো, কোন চাচা একবারে মোর ঘুরে দিল খেলা। আরে ভাই আমি তো ভাবছি বলে রাজশাহী মনে ঘুরে দিল, এত অহংকার মনুরা এত লাফালাফি করলো, মনুরা দিন শেষে প্রথমেই ডুবে গেল। তো না আসলে মানে যেটা সত্য কথা বাস্তব কথা, এরা যে প্রমাণ করে দিল বরিশাল আবারও কাপের যে দাবিদার, এবং অনেকে বলেন মিনি বাংলাদেশ, এটা মিনি বাংলাদেশ আমি বলবো না, কেননা এরা বিদেশি সবচেয়ে বেশি প্লেয়ার এরা রাখছে, চারটে কিন্তু খেলাইছে ভাই, এরা মোট এগারোটা প্লেয়ার বিদেশি নিছে। মানে তামিম মানে উনি কি করতে চাচ্ছে আমি জাস্ট মাথায় কাজ করতেছে না, মানে তামিম সাহেব কি বার্তা দিতে চাচ্ছে বিপিএল এ। আর ভাই সবচেয়ে ভালো খবর আমার শুরু থেকে ডিআরএস আছে, হ্যাঁ টিকিট নিয়ে গেট ভাঙা নিয়ে আমি যদি কিছু বলতে চাই, অনেক কিছু বলতে চাই আসলে। এই পাশে ঢাকা ক্যাপিটালস নিয়ে একটু বলি, একসাথে জয় সিনিয়র মেসি, শাকিব খানের সোয়াগ সেই, শাকিব খানের অ্যাটিটিউড সেই হয়েছে, এবং থিম সং মোটামুটি আমার আর্টিস্ট ভালো হয়েছে, মাগার থিম সংটা আমার কাছে জঘন্য মনে হয়েছে, কেননা আমি একবারের উপর দুইবার শুনতে পারিনি। এটা বাস্তব কথা, আপনাদের রিয়েল কথা আমি শেয়ার করলাম, আপনাদের কার কাছে ভালো লাগলে করার কিছু নেই, আমার যেটা ভালো লাগছে আমি আপনাদেরকে বলে দিই। শাকিব খানের সোয়াগটা ঠিক আছিল, পুরো অসাধারণ হয়েছে এন্ট্রিটা শাকিব খানের, মনে হয় নিজে একটা প্লেয়ার, শাকিব খান এভাবে প্রেজেন্ট করছে, নিজে ক্যাপ্টেন, সেই ভালো লাগছে শাকিব খানের প্রেজেন্ট। তো এই পাশে শাকিব খানের ডায়লগটাও ভালো ছিল। তো মাগার থিম সংটা যেটা নিয়ে একটা মনে করেন মানুষের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, বলে এখানে সিএম আহমেদ আছে, ইমন আছে, আপনার মিম আছে, দিঘি আছে, পূজা চেরি আছে, মানে যত আর্টিস্ট পপুলার আর্টিস্ট বাংলাদেশে সবগুলো আছে, কিন্তু দিন শেষে জিরো পাইছে, কেননা কেউ গানটা দুইবার শুনতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম, শোনার মতো না গান এটা।
এটা হইলো। যাই হোক সেটা বড় কথা না, আমি জানি না ঢাকা ক্যাপিটালস কোন দিকে যাচ্ছে, অলরেডি চারটে গেছে রে ভাই, আমি তো পুরাই দিক দিক হারাই গেলাম। ভাবলাম বলে আমাদের রংপুরকে পুরা শেষ করে দিবে নাকি ঢাকা, লিটন লিটন দা যেভাবে শুরু করে দিল আগ্রাসন নিয়ে, ভাবলাম বলে না, তারপরে লিটন কাকু তো গোল্ডেন ডাক ডাকছিল, কিন্তু দিন শেষে একটা এমন করে ডাকছে। যাই হোক সেটা বড় কথা না, আমরা যেদিকে যেটা নিয়ে কথা চাই, আমরা হলাম রংপুরের সোলপোল, ঠিক আছে? আমরা কিন্তু ভকার ভকার করি না, কাজে পরিচয় দেই, ঠিক আছে? মাঠে তো শেখ মেহেদী পুরো একাই ধসাই দিল। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, মাহাদিদে এত সুন্দর, মানে কি বলবো, এক ওভারে দুইটা, তারপরে বলে তারপরে ওভারে দুইটা, ভাই অস্থির লেভেলের, একাই পুরো মোডটা চেঞ্জ করে চারটা উইকেট নিলে একাই পুরা ঢাকা ক্যাপিটালস পুরো ধস, পুরো ধস নামাইছে একাই। তো যাই হোক সেটা বড় কথা না, আমার এই টুর্নামেন্ট বিশেষ করে এই বিপিএল বা এই টিকিট নিয়ে উত্তেজনা আপনার যাই বলেন না কেন সবকিছু ঠিক আছে, এবং মাঠের বাইরে বলেন এবং মাঠের ভিতরে বলেন, ভাই এগুলো না হলে জমবে না তো খেলা। দেখেন আজকে দর্শক দেখেন কত মানে সম্পূর্ণটা কানায় কানায় ভর্তি, এগুলো তো ভালো লাগে ভাই বিপিএল খেলার মধ্যে, বিশেষ করে এইরকম মারমার কাট কাট থাকবে, এগুলো আমার টিকিট কেটে খেলাটা দেখলে আসলে মানে ওয়াশিল হয়, না হলে ভাই ওই যে একশো বিশ রান একশো দশ রান চেঞ্জ করতে হামাগুড়ি খেয়ে যায়, পুরো হিমশিম খেয়ে যায়, এগুলো খুব খারাপ ছিল। তবে আসলে ডিআরএস আছে, সবচেয়ে একটা কথা আমার ভালো লাগছে, আগে নকআউটের খেলার মধ্যে কোনো ডিআরএসই ছিল না, মানে এত জাতা ভাবে মানে দায়সারার মতো একটা খেত খামারের বিপিএল ছিল, তো সেইখান থেকে ভাই অনেকটাই উন্নত হয়েছে, অনেকটাই টার্ন নিয়ে ঘুরছে, শুরুতে ডিআরএস রাখছে, এটা আমার খুবই ভালো লাগছে, পজিটিভ একটা দিক। আর ঢাকা ক্যাপিটালসের কি হলো ভাই, প্লেয়ারের দিকে ঝুঁকেন, থিম সংয়ের দিকে ঝুঁকিয়ে লাভ নাই, ওই যে মডেলদেরকে ইনভেস্ট করে লাভ নাই ভাইয়া। আপনাদেরকে বলতেছি এখনো সময় আছে, মেগাস্টার শাকিব খানের বুদ্ধি খাড়ায় প্লেয়ারের দিকে ঝোঁকেন। এই লিটন কাকু বলেন আর তিসেরা পেয়ারা বলেন আর আমাদের যাইকে দিয়েছেন, এদেরকে আমি ভরসা পাচ্তেছি না। আপনারা যদি কাপ ঢাকা ক্যাপিটালস যদি নিতে চান, আর যাই বলেন না কেন, আমাদের রংপুরের যে টিমটা শক্তিশালী একটা টিম, খুবই শক্তিশালী, এরা কাপ নেওয়ার যোগ্য একটা টিম তৈরি করছে। তো এখনো কিন্তু ফুল শক্তিটা এখনো, কেননা যেভাবে শুরুটা করছে আসলে রংপুর চাইলে আরো বেশি করতে পারতো, যেমন একশো একানব্বই রান করছে বিরানব্বই টার্গেট ছয় উইকেটে। তো আসলে দিন শেষে মানে যে রানটা করছে একটা চ্যালেঞ্জিং এবং একটা টক্কর দেওয়ার মতো রান করছে, এই রানেই মনে করেন কি ধোঁয়াশা ধোঁয়াশা দেখতেছে ঢাকা ক্যাপিটালস। তো আমার মানে সবচেয়ে ভালো কথা হলো আমাদের নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্সি তার কিরকম সেটা বড় কথা না, কথা হলো আমরা গ্লোবাল কি কাপ জিতেছি, আমরা আবার এনসিএল সামনে কয়েকদিন হইলো আকবর সাহেব আমাদের রংপুর খালি কাপ নিয়ে যাইতেছে আর নিয়ে যাইতেছে ভাই, এরকম করে এই ঢাকার কি বিপিএল এর কাপটাও নিয়ে যাবে, কেননা এদের রংপুরের ভাইদের খেলা হলো কাপ নেওয়ার উদ্দেশ্যে, তারা অবশ্যই জিতবে এবং কাপটা আমরাই নিয়ে যাবো ঘাড়ে করে দিন শেষে। আপনারা বরিশালের মনুরা আপনারা হতাশ হবেন, আপনারা হতাশ হবেন, করলাম কথাটা, কোটি কোটি টাকা ইনভেস্ট করেন কোনো দুঃখ নেই, আরো প্লেয়ার নিয়ে আসেন কোনো দুঃখ নেই, কিন্তু কাপ যাবে রংপুরে, রিক্সা দিয়ে যাবে, মফিজ কাকা কিন্তু রিক্সা দিয়ে নিয়ে যাবে, আর আপনাদের লঞ্চ ও মাঝখানে যা ডুবে যাবে। আপনাদের কইলাম লঞ্চের তলা ফুটা হয়ে যাবে যতই কাপজাপ করেন না কেন।
হার্ড হিটার আর বলেন আর ফিনিশিং আর বলেন, ঠিক আছে, সাইলেন্ট কিলার বলেন, সবকিছু মিলা ফুটা হয়ে যাবে লঞ্চ। এইবার কাপ যাবে রংপুরের মানুষ নিয়ে যাবে, মফিজ দেখাই দেবে এবার ঢাকা শহরে কি জিনিস। আমরা হইলাম রংপুরের পোলাপান, আমার সাথে টক্কর, আগে ফেলামো আগে ফেলামো, লাগতে আসিয়েন না, সবগুলারে কাপঝাপ করে তছনছ করে দিয়ে রংপুরে এবার চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ। যাই হোক, যারা ভাই ব্রাদার আছেন রংপুরে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে না যাতে ধর্ম আগে তারপর কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকে।